বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু, বাংলাদেশে যতগুলো কেপিআই রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান কেপিআই হচ্ছে বাংলাদেশ সচিবালয়। আপনারা জানেন যে বিগত দিনে এখানে যারা কর্মচারীর নামে উচ্ছৃঙ্খলতা তারা করেছে, বিগত দিনের ঘটনা আপনাদের সবাই জানা আছে। তারই ধারাবাহিকতায় আমরা গতকাল রাতেও তাদের অনেক বুঝিয়েছি, কিন্তু তারা প্রশাসনের কোনো কথা শোনে নাই। তারা হুমকি ধামকি অব্যাহতভাবে দিয়ে চলেছে। তো এটি হচ্ছে বাংলাদেশের প্রশাসনের প্রাণ কেন্দ্র। এখানে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং করার অনুমতি নাই। যেহেতু এটি কেপিআই, ঢাকা মেট্রোপলিটন পুলিশের নির্দিষ্টভাবে সার্কুলার দিয়ে বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সহ যমুনা, যেটি মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন, সেখানে মিছিল, মিটিং, রাজনৈতিক সমাবেশ, যে কোনো ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। আমরা গতকাল এবং আজকেও এই মেসেজটি তাদের দেওয়ার চেষ্টা করেছি যে আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে সৃষ্টি করবেন না, কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এ জাতীয় কোনো কর্মকাণ্ড আপনারা করবেন না। গতকালকেও তারা আইন ভঙ্গ করে এখানে উপদেষ্টাকে জিম্মি করে তাদের হীন চরিতার্থ উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করেছে। এটি আমরা মনে করি ভিন্ন অর্থে ভিন্ন খাতে একটি প্রবাহিত করা ষড়যন্ত্র কিনা আমরা সেটি খতিয়ে দেখছি। আজকে আপনারা দেখেছেন আমরা তাদেরকে ভিন্নভাবে গতকালকে মেসেজ দেওয়া সত্ত্বেও, গতকালকে উপদেষ্টা এবং সচিব মহোদয়ের বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও তারা এগুলো কর্ণপাত করেন নাই এবং কাউকে ওনারা ঠিক রেসপন্স করেন নাই। ঠিক ওই অর্থে প্রশাসনের কোনো কথাই তারা কর্ণপাত করেননি। তো আজকে আবার যখন তারা একই পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছে, আমরা তাদেরকে সময় দিয়েছি। আপনারা দেখেছেন আমি নিজেও ঘোষণা দিয়েছি, তারা সেখানে কর্ণপাত করে নাই। তারা এ ধরনের মিছিল অথবা সমাবেশ যেটা বেআইনি কর্মকাণ্ড, সেই বেআইনি কর্মকাণ্ডকে তারা অব্যাহত রেখেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোনোভাবেই কোনো বেআইনি কর্মকাণ্ড কোথাও অ্যাকসেপ্ট করবে না।